কুয়েতে দুই প্রবাসীর মৃত্যু। কুয়েতে মরুভূমিতে তাঁবুর ভিতরে জেনারেটরের ধোঁয়ায় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে দুই প্রবাসীর মৃত্যু হয়েছে। তারা সম্পর্কে শ্যালক ভগ্নিপতি। মৃত প্রবাসীরা হলেন সিলেটের বিশ্বনাথের পৌর এলাকার নরসিংপুর গ্রামের মৃত হাজী মনা উল্লাহর ছেলে কয়েস মিয়া, ওই উপজেলার শাখেরিকোনা গ্রামের আব্দুল গসের ছেলে রাসেল আহমেদ। পরিবারের সূত্রে জানা গেছে, কয়েস মিয়া কুয়েতের মরুভূমি এলাকায় একটি তাঁবুতে বসবাস করতেন। গত মঙ্গলবার তিনি অসুস্থ হলে তার শ্যালক রাসেল আহমেদ তাকে দেখতে আসেন। ওই দিন কয়েক দেখাশোনার জন্য রাতে রাসেল সেখানে থেকে যান। রাতে অতি ঠান্ডার কারণে তারা তাঁবুর ভিতরে জেনারেটরের মাধ্যমে হিটার চালিয়ে ঘুমিয়ে পড়েন। সকালে আশেপাশের লোকজন তাদের মরদেহ উদ্ধার করে আল সাবা হাসপাতালে নিয়ে যান। হাসপাতালের রিপোর্টে জানা যায়, জেনারেটরের ধোঁয়ায় শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে তাদের মৃত্যু হয়েছে। তিনি এক ছেলে এক মেয়ে, স্ত্রী, মা মা সহ অসংখ্য গুণীগ্রাহী রেখে গেছেন। আর রাসেল আহমেদ বিগত চার বছর আগে কুয়েতে যান। তার তেরো মাস বয়সী এক মেয়ে সন্তান রয়েছে।